আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে ওরাদিয়া থেকে হাঙ্গেরি।
নিয়ে আসেন না ক্যামেরাটা।
তো আমরা কে কে যাচ্ছি সেটা একটু দেখাই। এই যে
হাই।
এই যে রিফাত ভাই, রিফাত ভাই বলেন।
অ্যাকচুয়ালি না, আমার ভাইয়া যা বলতেছে আজকে আমার আসলে বলার কোনো কিছু মুড নাই এখন।
আমি করছি না
এই যে আমরা সবাই যাচ্ছি। তো আমাদের নর্মালি চারজন, দুটো চ্যানেলে ভিডিও আসতেছে, এনএইচআর হ্যাঁ।
ভিডিও আসতেছে, দুইটা চ্যানেলে ভিডিও আসতেছে, নাসির নাসির ওয়ার্ল্ড না ভাইয়া, N H R world also R S দুইটা চ্যানেলে ভিডিও আসতেছে হাঙ্গেরির, তোমরা দেখবা।
তো এই যে আমরা চারজন।
ওকে,
আমি দুই ইউটিউবারের মাঝখানে ঘূর্ণিঝড়ের নাম খালি দুটো।
এই ব্যক্তি এই যে স্ট্যান্ড ভিডিও করবে সব নিয়ে রেডি। ভাই রেডি আছেন সব নিয়ে?
সো অবশ্যই যাচ্ছি আজকে হাঙ্গেরি,
কোথায় যাচ্ছেন,
লন্ডন, লন্ডনের ঈদ দেখবা।
বুদাপেস্ট, হাঙ্গেরির হচ্ছিল যেটা রাজধানী, ওখানে যাচ্ছি আমরা। রোমানিয়াতে অলমোস্ট লাইক ফোর ইয়ার্স, এর মধ্যে আশ আশপাশে ইতালি, সুইজারল্যান্ড কয়েকটা কান্ট্রিতে ট্যুর মারা হয়েছে। বাট আমাদের যে পার্শ্ববর্তী ইন্ডিয়া, Bangladesh এর পার্শ্ববর্তী ইন্ডিয়া, আমাদের পার্শ্ববর্তী হচ্ছে হলো হাঙ্গেরি, বুঝছো? তোমরা তো ইন্ডিয়া সহ্য করতে পারো না, কিন্তু আমরাও হাঙ্গেরি এতদিন সহ্য করতে পারতাম না, এখন চলে যাচ্ছি হাঙ্গেরি, হাঙ্গেরি এক্সপ্লোর করবো।
কিভাবে যাবেন?
We don't know actually, এটা রনি ভাই জানে, বিমানও যেতে পারি, হেলিকপ্টারেও অথবা বাই the train.
ট্রেনে ট্রেনে চাবি আমার কাছে। তো আমরা এই যে এই আমরা এই যে সবাই রেডি,
Already আমরা বাসার বাইরে এখন, we are waiting for ball.
bag tag নিয়ে, হ্যাঁ বোল্টের জন্য রেডি আছি আমরা।
আপনার ট্রাইপডটা সুন্দর হচ্ছে নাকি না? ও আসলে তো, ও ভিডিও চলতেছে।
হ্যাঁ, তো আমরা সবাই বোল্টের জন্য রেডি। বোল্টে আমরা এখন চলে যাব ট্রেন স্টেশনে এবং সেইখান থেকে আমরা সোজা হাঙ্গেরির উদ্দেশ্যে রওনা দিব।
ওকে, সো তোমার কেমন লাগতেছে?
আমার সবই ভালো লাগতেছে, কিন্তু ঠান্ডা লাগতেছে বেশি।
সবই সবই ঠিক আছে, তার ঠান্ডা লাগতেছে বেশি। ওকে,
দেখেন কালকের যে বরফ পড়ছে।
Hi, Happy New year.
হ্যাঁ hello, Happy new year. যদিও কালকের যে বরফ পড়ছে, বরফের কারণে এখন দেখেন এখনো বরফের কারণে অবস্থা প্রচুর খারাপ। সামনে দেখতে পাচ্ছেন এই যে আমাদের গ্রুপ যাচ্ছে, আমরা হাঙ্গেরির উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখেন বরফে কি অবস্থা। এই যে আমি বরফে এখন আমাদের অবস্থা খুবই খারাপ।
তো আমরা ট্রেন স্টেশনের জন্য রওনা দিচ্ছি।
কি দুটো আছে না,
ভাই হচ্ছে দুই ইউটিউবারের মাঝখানে বসে জীবন শেষ। হ্যাঁ,
আমার দুই সাইডে শুধু ইউটিউবার ইউটিউবার
ইউটিউবার
ইউটিউবার ইউটিউবার, পরে তৃতীয় নাম্বার ইউটিউবার টিউবার,
ওই যে ওই যে একজন ইউটিউবার, ওই যে। তো আমাদের ট্রেনের আর অল্প কিছু সময় বাকি আছে, কিন্তু আমরা এখন এই যে সিগন্যালে পড়ছি, দেখতে পাচ্ছেন আপনারা সিগন্যালে পড়ছি, বিজয় সরণির জ্যামে পড়ছি আমরা।
কিন্তু গাড়ি নেই,
গাড়ি নেই, কোনো গাড়ি নেই।
তারপরও যে
তো আমাদের ট্রেন মোটামুটি চলে আসছে। কোন পাশে? কোনটা কোনটা? তো আমাদের ট্রেন মোটামুটি চলে আসছে, কিন্তু আমরা অলমোস্ট লেট। ভাই ট্রেন কোনটা? ওইটা যাবো কেমনে? এই যে নিচ দিয়া, নিচ দিয়া, নিচ দিয়া, এই যে নিচ দিয়া। আরে কিচ্ছু নেওয়া লাগবে না, ট্রেন ছেড়ে দেবে। সময় আছে? সময় নাই ভাই। কি নিতেছে এখন? এখন কিচ্ছু নেওয়া লাগবে না, ও জানে না। ওর ফোন দে, ফোন দাও। সময় নাই, সময় নাই, সময় নাই। তো আমাদের এখন সময় নেই, মোটামুটি পাঁচ মিনিট বাকি আছে ট্রেনের, ট্রেন ছেড়ে দিবে। তো আমরা ট্রেনের জন্য লেট করছি। তো আমি যদি দেখাই আপনাদেরকে যে পরিবেশটা, হ্যাঁ
আর তো বহুত ঠান্ডা লাগে।
আমরা একদম লেট করে ফেলছি ট্রেনের জন্য। তো এই যে আমাদের ট্রেন, টিকিট টিকিট। তো এইটা আমাদের ট্রেন, আমরা ট্রেনে উঠে গেছি।
হ্যাঁ,
ভালো দেখে একটা
যে কোনো বগিতে বসতে পারবো আমরা, যে কোনো বগিতে বসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, দেখো নাম্বার আছে না, দেখো
এটা দিয়ে বেশি
হ্যাঁ,
তিরিশ নাম্বার এইটা
নাম্বার আছে না,
থার্টি,
তিরিশ নাম্বার
তিরিশ, হুম, ক্লাস টু।
ক্লাস টু তিরিশ, ট্রেনে একানব্বই বিরানব্বই নেই। বাহ, একটা বইলে এলো।
আরেকজন গেল কই?
ওটা ভেরি টানতাস
নেন ভাই, এটা দেন। তো আমি যদি আপনাদের ট্রেন দেখাই, এই যে ট্রেনের সিটগুলো দেখেন। হ্যাঁ, বাইরে প্রচুর পরিমাণে কুয়াশা, বরফ পড়ছে। আর এই যে
তিরিশ নাম্বার কোনটা পরে আবার
এই যে দেখেন, আমরা তিরিশ নাম্বার খুঁজতেছি, তিয়াত্তর, চুয়াত্তর, পঁয়ত্রিশ, তিরিশ নাই, তিরিশ নাম্বার নাই। তো আমরা যেটা খুঁজতেছি সেটা পাওয়া যাচ্ছে না। ও ওইদিকে মনে হয় তিরিশ,
একটু আপনার দেখেন ভিডিও করতে করতে যান।
দেখাইলাম দেখাইলাম তো ওই দিকে। অবশেষে আমরা ট্রেন পাইলাম। এই যে বাইরের পরিবেশটা দেখেন, ট্রেন এখন ছেড়ে দেবে। আমরা ঠিক পাঁচ মিনিট আগে ট্রেন পাইছি, তিন মিনিট তিন মিনিট বাকি আছে ট্রেন ছাড়ার।
বাউন্ন বাজে, তিন মিনিট বাকি আছে।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
এখানে এক সেকেন্ডের জন্য ঘুমিয়ে পারবে না বাইরের লোক, কারণ ওদের মালিক সারাক্ষণ ক্যামেরা দেখে, ওদের রুলস নাই আর ভবিয়াতে যা থাকে।
দেখেন বাইরে কি পরিমাণ বরফ, ভিতরে এই যে আমরা সবাই ভিতরে আছি, অনেক বরফ, খুব সুন্দর একটা প্রকৃতি।
আর যদি যায় বেউস, বেউস এখান থেকে তোমার আরো এক ঘন্টা রাস্তা।
যদিও জানলাটা আসলে খোলা, যেন বোঝা যাচ্ছে না বেশি।
কার কাছে এসে জানে
এগুলো আপনাদেরকে দেখাই, দেখেন কি রকম অবস্থা।
এখন তাও বছরে একবার করে স্নো পড়ে।
বছর তিনশো
Bangladesh এ বরফ পড়লে ময়লায় কাদায় বরফের রং পানি এগুলা দিয়া কি অবস্থা হতো, তাই না রিফাত?
ওই যে দেখেন দূরে দূরে দেখা যাচ্ছে,
ইস, বাসার ছাদে যে ধুলা, এগুলার সাথে বরফ মিললা। হ্যাঁ,
উড়ে যাওয়া সম্ভব ছিল, কিন্তু আলসামি করে হয় না।
দেখেন দূরে।
তবে এবার আর থামতেছি না, যাই হয় হোক করুন, করতে থাকুন, কোনো থামা থামি নাই।
কোনো থামাথামি করবো না।
কি কর নাসির ভাই?
এবার সে ইউটিউব, আমরা অলরেডি হাঙ্গেরিতে আছি।
তাই তো নেটওয়ার্ক নাই, চলে গেছে
এটা হচ্ছে হাঙ্গেরি,
নেটওয়ার্কের বাইরে।
হাঙ্গেরি
হ্যাঁ, এক দাগও নাই।
দেখেন। ও হাঙ্গেরিতে তো বরফ পড়ছে ভালোই।
ইবান আমার কাছে হাঙ্গেরিতে বাড়ি কিনতে
হাঙ্গেরিতে অনেক সোজা।
দামও কম। আমার আমি বাসা খুঁজতেছি, কয় যে উনত্রিশ হাজার ইউরো দিয়া তুই একটা বাড়ি পাবি।
হাঙ্গেরিতে এটা আমাদের প্রথম রেক ভাই, হাঙ্গেরিতে প্রথম রেক বলেন।
হুম, প্রথম ব্রেক বলতে?
হাঙ্গেরিতে আমরা হাঙ্গেরিতে ইন করলাম না এখন।
ও হ্যাঁ, আমরা এখন হাঙ্গেরিতে অলরেডি ঢুকে পড়ছি, বাট শহরে যেতে পারি না। আমাদের একটু পরেই আমাদের চেকিং হবে। আর আরেকটা যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আমরা নেটওয়ার্কের বাইরে আছি এখন।
হ্যাঁ, চেকিং এর ব্যাপারে বলেন আপনার সমস্যা।
চেকিং এর ব্যাপারে আমি তো আজকে খুব ভালো ধরা খেয়ে আছি অলরেডি। পাসপোর্ট নাই আমার কাছে, অলসো আমার কলিগ তার কাছে পাসপোর্ট নাই।
সেম টু সেম, আমারও পাসপোর্ট নেই, টিআরসি আছে, যে কোনো সময় আমাকে বোল্ড আউট করে দিতে পারে।
ওই জন্য ওই জন্য অ্যাকচুয়ালি আসলে আমরা আজকে কিভাবে যাব, যদি যাইতে পারি এটা আসলে আমাদের একটা লাকের ব্যাপার হবে আজকে, আর যদি না যাইতে পারি সেটা বললাম না কিছু।
একটু কান্না করো।
এই যে আমরা এখন হাঙ্গেরিতে আছি,
Happy New year.
পার্কিং দা ক্রাই।
বাইরে প্রচন্ড পরিমাণে এনে চেঞ্জ
না, আমি বললাম যে এটা বুদাপেস্ট যাইবো,
বুদাপেস্ট, এইটাই বুদাপেস্ট, মানে কোনো চেঞ্জ নাই।
মানে এটা যাবে বুদাপেস্ট, চেঞ্জ হবে অন্য জায়গায় যাবে।
তো আমরা এটাতেই চলে যাই, চেঞ্জ করা দরকার কি?
কিন্তু বগিটা খুইলে ফেললো নাকি সামনে থেকে?
ওই ওই ওইটা কই, ওই যে যেটা আমাকে চেক করলো, ওরে ওরে কইছি দেখেছিস?
গার্বেজটা কই গেল?
তো আসলে এখানে আমরা একটা প্রবলেমের করছি, সেটা হচ্ছে যে আমাদের বুদাপেস্ট যাওয়ার জন্য যে যে চেঞ্জ হবে, তো সেটা আসলে কোথা থেকে হবে, সেই নতুন ট্রেনে যেটা আমরা উঠবো আমরা বুঝতে পারতেছি না কোন ট্রেনে উঠবো।
ব্লগার গো মাঝে বললাম
আমার চিন্তা নাই তো দাম ওরা দিয়ে।
তো এখানে একটা প্রবলেম, দেখা যাক কি হয়।
আমরা এনে থেকে যাবো।
তো আমরা এই যে হাঙ্গেরিতে আসছি এখন, এটা কিন্তু হাঙ্গেরি, ঠিক আছে। রিফাত ভাই, হাঙ্গেরিতে নামলেন আপনি প্রথম।
হ্যাঁ, হাঙ্গেরির মাটিতে চলে আসছি অলরেডি। যদিও বা feelings not good right now, কারণ আমি এখনো প্যারাই আছি, কারণ আমার কাছে পাসপোর্ট নাই। বারবার একটা কথাই তোমাদেরকে বলতেছি, আমি জানি না কি হবে আজকে। তবে হাঙ্গেরির মাটিতে অলরেডি আসছি আর কি। সো এখানে ঠান্ডার পরিমাণটা একটু বেশি, কাঁপতেছি। হ্যাঁ, নেক্সট স্টপেজে আমাদের ট্রেন চেঞ্জ করতে হবে।
আমরা একটু সামনে দেখি, হাঙ্গেরিতে কিন্তু ভালো বরফ পড়ছে। আমি যদি দেখাই, দেখেন হাঙ্গেরি স্টেশনটা কিন্তু খুব সুন্দর। তো এই যে আমরা বিপদে আছি দুইজন, আমরাও বিপদে আছি, না যেতে পারলে কঠিন একটা বিপদে পড়বো।
হ্যাঁ, খারাপ লাগবে সবারই, যেহেতু চারজন একসাথে আসছি।
প্রচন্ড ঠান্ডা কিন্তু।
ওরে ওরে ওরে,
এটা কি হইতাছে দেখি,
ইলেকট্রিক ট্রেন হয়ে গেল।
এখন কি ইলেকট্রিক ট্রেনে আসলে কনভার্ট হয়ে গেল মনে হচ্ছে। তো আমরা এখন
হরিণ খামু কবে?
এখানে প্রচুর হরিণ, এই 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 ভিউটা দেখেন, প্রচুর হরিণ দেখতেছি, সাথে হচ্ছে খরগোশ এবং বক, অনেক কিছু দেখতেছি। এটা হচ্ছে হাঙ্গেরিতে। আমরা এখন হাঙ্গেরির একটা স্টেশনে আছি। এই এটা ময়লা বুঝছেন, ক্লিয়ার হলে বোঝা যায় ভালো।
কই আইছি? এই জায়গায় মনে হয় ট্রেন চেঞ্জ হইব। ওই আসতে
তো আমরা এখন ডেঞ্জার জোনে আছি, দেখেন
ডেঞ্জার জোনে আছি।
ওই যে শকুন গাছের মধ্যে দেখা।
এখানে খুব ভয়াবহ অবস্থা, অনেক পশু পাখি দেখতে পাচ্ছি
এখানে
এদিক তো আবার আনাও
আমরা।
ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা।
আছে।
তো আমাদের জার্নি এখানে শেষ, আমরা এখন এখান থেকে চেঞ্জ করব।
ব্লুটুথে কি কানেক্ট করা যায়?
আমরা সরি এখান থেকে এখন আমরা ট্রেন চেঞ্জ করব। আমরা নতুন একটা স্টেশনে চেঞ্জ করব আমরা। সব নিচে না,
সো আমাদের হাঙ্গেরিতে যাইতে এখন আমাদের ট্রেন চেঞ্জ করা লাগতেছে। তো নাজির ভাই খুবই এক্সাইটেড, হাঙ্গেরি যাচ্ছে ফার্স্ট টাইম।
তো আমরা এখন হ্যাঁ আমরা চেঞ্জ করবো।
সে সাতুমারের বাইরে আজকে প্রথম যাচ্ছে ঘুরতে। আমরা এখানে এখন ট্রেন চেঞ্জ করবো। আমরা লোকাল ট্রেনে ছিলাম এখন, সো আমরা এখন ইন্টারন্যাশনাল ট্রেনে উঠবো গাইস।
কীভাবে নামতেছি একটু দেখাও।
তো এখন ট্রেন থেকে আমরা নামতেছি। এটা ছিল
এখানেই তো শিওর,
নাম ওই যে পড়বো ওই জায়গায় কি
ওই যে ওই যে ওই যে ওই যে
ভেঙে যাবে। যদি তোমরা অডিয়েন্স যারা আছে তারা যদি করতে পারো, তোমাদেরকে একটু দেখাই।
কি
শিওর তো না, আমরা এমনি নেমে গেলাম।
এটাই আমরা কত নম্বর প্ল্যাটফর্ম বাকি?
হ্যাঁ সবাই নেমে গেছে।
আমাদের ওই লাইনে জাস্ট ওই লাইনে ট্রেনটা আছে।
তো এটা আমাদের এখন চেঞ্জ
Changing for train.
Change হয়ে গেল। আমরা এখন নতুন নতুন ট্রেনে উঠবো এবং আমরা ওই লাইনে যাব। ওই যে ওখানে লেখা আছে, ওই যে লেখা আছে এদিকে, ওই যে বোর্ডে লেখা আছে, বোর্ড, তাই না? এই যে ওনারা জিজ্ঞেস করে, ওই যে টিটি জিজ্ঞেস কর, ওই যে বুদাপেস্ট। তো এইখানে হচ্ছে আমাদের ডিটেলস দেওয়া আছে, আমরা এখন এটা দেখব। তো এখানে এখন প্রচুর পরিমাণে ঠান্ডা। এই যে রিফাত ভাই আমাদের, রিফাত ভাই আমরা ট্রেনের তো মুখের মুখের একটা পিকচার নিলাম না, এই আমরা ইয়েতে নিলাম।
হ্যাঁ, এখানে এসে ইঞ্জিন চেঞ্জ হচ্ছে। ওই যে দেখো, এটা ইলেকট্রিক ট্রেন। এখানে জাস্ট এটা দিয়ে
হ্যাঁ ইঞ্জিন চেঞ্জ হবে।
ট্রেনটা এখন
গাইস এখানে কিন্তু প্রচুর ঠান্ডা। আমরা এখন হাঙ্গেরির একটা হাঙ্গেরির একটা স্টেশনে আছি।
নাম হচ্ছিল পুষ্পক্লান্দি।
হ্যাঁ, কে কেন কি নাম?
পুষ্পক্লান্দি।
পুষ্পক্লান্তিতে আছি হাঙ্গেরিতে স্টেশনে। ওই যে হাঙ্গেরি স্টেশন পিছিয়ে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওই মাই কল।
তো প্রচুর ঠান্ডা এখানে।
একটা ট্রেন চলে আসছে, যে এই ট্রেনটা চলে যাবে হচ্ছে দেব্রেচেন, হাঙ্গেরির আর একটা শহরে। দেখেন এই স্টেশন মাস্টার যে আছে উনি সিগন্যাল দিয়ে দিয়েছে। এটা একটা ডাবল ডাবল ফেসের। দেখেন ট্রেনের কি স্পিড, কি স্পিডে যাচ্ছে ট্রেনটা। এখন আমরা রোমানিয়ার হচ্ছে আন্ডারপাস, ট্রেনের আন্ডারপাস দেখাইছি। এবার আমরা যাচ্ছি হাঙ্গেরির ট্রেনের আন্ডারপাস।
আমরা হেরাগুয়ে যাইতেছি।
দেখতেছেন একদম নীরব। আমরা এখন আন্ডারপাসে আছি। তো আমাদের অপোজিট পাশের যে যে রোড আছে, ট্রেনের যে রোড আছে, ট্র্যাক, ওই পাশে যেতে হবে আমাদেরকে, কারণ ওই পাশ থেকে আমরা উঠবো এবং আমরা চলে যাব হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে। দেখেন এই যে সবাই আমরা যাচ্ছি। তো হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট আসলে খুব ইউরোপের, সেন্ট্রাল ইউরোপের একটা নাম করা রাজধানী এবং খুবই ফেমাস রাজধানী। তো দেখেন বাইরে কি প্রচুর পরিমাণ ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। ঠান্ডাতে আমরা জমে যাচ্ছি। এখন ঠান্ডার যে পরিমাণ মাইনাস মাইনাস টেন হবে। তো মাইনাস টেনে আমরা এখন বসে আছি। এখানে আমাদেরকে মোটামুটি চল্লিশ মিনিট ওয়েট করতে হবে। চল্লিশ মিনিট পরে আমরা হাঙ্গেরি বুদাপেস্টের যে ট্রেন সেটা চল্লিশ মিনিট পরে আসবে। তো ওই যে বুলেট ট্রেন আসতেছে, ওটা হচ্ছে বুলেট ট্রেন।
Személyvonat indul tizenkét óra harminc perckor a második vágányról.
আপনারা দেখতে পাচ্ছেন বুলেট ট্রেন।
Biharkeresztesre. A vonat Biharkeresztesig minden állomáson és megállóhelyen megáll.
আমরা এখন হাই স্পিড ট্রেনে যাব।
A vágány mellett kérjük, vigyázzanak!
এই যে দেখতে পাচ্ছেন ট্রেনটা চলে আসতেছে ধীরে গতিতে।
Püspökarany állomás, Püspökladány állomás. Püspökladány régióval érkezett Nyíregyháza felől és induló Szolnok és
হ্যাঁ, গেছে এখন
হ্যাঁ
állomáson át Budapest nyugati pályaudvarra tizenkét óra tizenkét perckor a negyedik vágányról.
আমরা ওই জায়গায়
না, আমরা কোনটায় যাব?
সময় যাবে আগে যাই।
আমরা কিন্তু এইটাই না, এই দেখ আমাদের এতে কেলেতি, কেলেতি, এই দেখ কেলেতি, কোনটা কেলেতি লেখা।
Yes, Budapest. Nyugati. Budapest nyugati. No. No. Ez nyugati. Igen, ott való.
Tájékoztatjuk az utazó közönséget, hogy a menetrend szerint tizenkét óra egy perckor Ungvár felől érkező és Bécs Hauptbahnhofig közlekedő Tisza-Szamos Eurocity vonat előreláthatólag száz percet késik.
এই পাশে। আচ্ছা, হুগাতি হুগাতি কেলেতি এই যে পিছনে,
Kérjük szíves türelmüket és megértésüket!
We would like to inform our passengers and those who are waiting for the arrival of the train that the Eurocity train Tisza-Szamos from Húsvérad to
এই যে ওনাকে দেখা।
Budapest.
Wien Hauptbahnhof, scheduled to arrive at twelve oh one, is expected to be a hundred minutes late.
Same, no?
Thank you for your understanding.
এটাই এটাই হবে।
তো আমরা এখন বুদাপেস্টের ট্রেনে চলে আসলাম, উঠে পড়লাম। তো এই ট্রেনটা ছেড়ে গেছে। এই ট্রেনটা খুবই স্পিডে চলে, আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, চাচি আছিল, চাচি জিগাইতাম।
চাচি চাচি মরে
যে বাইরে স্পিড দেখতে পারেন। এবং ট্রেনের আমি যদি একটু দেখাই,
যার আমরা যদি মনে করে যেখানে যাওয়ার না যায়।
তোমরা বুলেট ট্রেন দেখছো না গাইস?
এটা কিছুটা বুলেট ট্রেনের মতো।
বুলেট ট্রেন দেখছো না তোমরা? Bullet train, like bullet bullet train. এখানে যদি আমি আমার ক্যামেরাটা স্ট্যান্ড করে রাখি,
হ্যাঁ, এটা কিছুটা বুলেট ট্রেনের মতো আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
কিছুটা না, এটা পুরোটাই বুলেট ট্রেন গাইস, ঠিক আছে?
আমরা আমরা খুব হাই স্পিডে যাচ্ছি।
ক্যামেরাটা স্ট্যান্ড করে রাখছি, সরি এখানে রাখছি, দেখো এটা চুল পরিমাণ নড়বে না। তোমরা ওই যে কি আমিন, বনি আমিনের মতো এক গ্লাস পানি, যদি আমার কাছে একটা মগ থাকতো আমি পানি রেখে দিতাম এখানে।
বনিয়ামিনের চাপা মারো, এই যে পানি
তো এটা দেখার কোনো ওয়ে ছিল না।
অলরেডি ওই যে পানি আছে, তো ওই যে পানি আছে, এই যে এই যে দেখেন
খালি লাভ পাইতেছে।
অলরেডি পানি আছে।
ও টিটি টিটি চলে আসছে।
তো টিটি চলে আসছে আমাদের টিকিট চেক করার জন্য।
সো আমাদের টিকিট চেক করার জন্য টিটি চলে আসছে আবার দেয়ার।
তো আমরা এখন টিকিট চেক করতেছে আমাদের টিটি। আমরা চারজন যাচ্ছি যেহেতু। তো দেখো খুব খুব স্পিডে আসলে ট্রেনটা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বাইরের পরিবেশটা অনেক সুন্দর। তো আমরা এখন
হুম, এটাতে ছবি খিঁচতে যা লাগবে না।
চলে যাচ্ছি বুদাপেস্টের উদ্দেশ্যে। ক্লিয়ার করে দেন।
হুম,
তো আমরা এখন বুখারেস্টের উদ্দেশ্যে, সরি বুদাপেস্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
বুদাপেস্ট।
বুখারেস্ট আর বুদাপেস্ট আসলে দুইটা মিক্সড হয়ে যায়। তো দেখেন বাইরের প্রকৃতি একটু দেখেন কত সুন্দর। এবং এটা কিন্তু খুব হাই স্পিডে যাচ্ছে ট্রেনটা। মোটামুটি এই ট্রেনের কিলো নাইনটি থ্রি, ওই যে দেখা যায় নাইনটি থ্রি নাইনটি ফোর, ওই যে উপরে ভাইয়া, ওই দেখ স্পিড নাইনটি ফোর কিলোমিটার স্পিডে যাচ্ছে, মানে হান্ড্রেড কিলোমিটার স্পিডে যাচ্ছে। তো চলুন আমরা দেখবো ইনশাল্লাহ।
দিছি লাগাইতে মনে করেন তিনশো নব্বই।
তা আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন এটা এখন কত স্পিডে যাচ্ছে এবং এরপর নেক্সট স্টেশনগুলো কি সব ওইখানে দেওয়া আছে।
ছবি না
এবং খুব সুন্দর পরিবেশ।
অনেক ইচ্ছা দিল, কোনো ডাইন বাম কিছু তাকাইলো না, তার পিছনে একটু বাড়িঘর থাকে।
তো আমরা আসলে ট্রেনে দেখতেছি, একজন বুক বই পড়ছে। ট্রেনের ডিটেলসটা দেখেন, খুব সুন্দর ট্রেন ভাই, ট্রেনের খুব সুন্দর।
পজ করে দিয়ে ভাইয়া, হাঙ্গেরিতে যাচ্ছি, কি খাওয়াবেন ওইখানে যাওয়ার পর? কি কি স্পেশাল মেনু ওইখানে পাওয়া যায়?
ওই একটাই এখন এক ঘন্টা।
আর ওইখানকার যে, যদিও বা ওইখানে একটা ব্রিজ আছে, যে ব্রিজটা সেই সেই ব্রিজটা এখন এখন না, এটা লন্ডনের আগে মনে হয় বুদাপেস্টে হয়েছে, তাই না ভাইয়া?
হাত নিচে নামান।
তো লন্ডনের আগে বুদাপেস্টে হচ্ছিল এই ব্রিজটা হয়েছে। এই যে মানে ওই ব্রিজটা এত ফেমাস, অবশ্যই দেখাবো ভিডিওতে। আর Happy New ইয়ারটা আমরা ওখানেই কাটাবো। আজকে রাত বারোটায় যে ঝলকটা হবে অবশ্যই দেখতে পারবা যে আতশবাজি ওরা এত এনজয় করে, আর হাঙ্গেরির মানুষ কেমন হয়, তাদের লাইফ স্টাইল কেমন, সেগুলো তো থাকবে ভিডিওতে। I don't know actually তাদের লাইফ স্টাইল কেমন, যাচ্ছি এটাই দেখার জন্য। তো সেই পর্যন্ত সবাই সাথেই থাকুন, সঙ্গেই থাকুন।
যেহেতু আমরা হাঙ্গেরি যাচ্ছি, হাঙ্গেরি সম্পর্কে আমরা কিছু জানবো এই ভিডিওতে। হাঙ্গেরির ইতিহাস, ছোট করে হাঙ্গেরির ইতিহাস আমরা জানবো। এবং হাঙ্গেরি কিন্তু Bangladesh এ একটা পরিচিত নাম এবং বুদাপেস্ট Bangladesh এ একটা পরিচিত নাম। এবং সেখানে একটা জিনিস আপনারা দেখতে পারবেন যে নোকিয়া কিন্তু, আমরা যখন নোকিয়া ফোন কিনতাম ছোটোবেলায়, সেটা কিন্তু মেড ইন হাঙ্গেরি বা মেড বাই হাঙ্গেরি থাকতো। তো এটা হয়তো আপনারা দেখছেন। তো এইটা নতুন আর একটা স্টেশনে এখন গাড়ি থাম গাড়ি স্টপ হলো। দেখেন প্রকৃতি অনেক সুন্দর। আসলে শীতের প্রকৃতি যে কত সুন্দর সেটা যদি আপনারা ইউরোপের দেশে না আসেন তাহলে বুঝতে পারবেন না যে শীতের প্রকৃতিটা আসলে কত সুন্দর, অনেক সুন্দর। তো যেহেতু আজকে বছরের শেষ দিন, দুই হাজার পঁচিশ সালের শেষ দিন, আমরা হাঙ্গেরি যাচ্ছি এবং হাঙ্গেরিতেই আমরা দুই হাজার পঁচিশ সালের শেষ দিনটা হাঙ্গেরিতে থাকবো এবং ওইখানে আমরা উদযাপন করবো ইনশাল্লাহ, এবং আপনাদের বিস্তারিত জানাবো। ধন্যবাদ সবাইকে। আপনারা এই ট্যুর সম্পর্কে একটু বলেন, আপনার কেমন লাগতেছে এবং আপনি
I am so excited.
কোথায় যাচ্ছেন? আপনি
আমি যাচ্ছি হাঙ্গেরির বুদাপেস্টে, ওইখানে যাচ্ছি Happy New year উদযাপন করার জন্য, মেইন উদ্দেশ্য এটা। আর বুদাপেস্ট শহরের সম্পর্কে অনেক জানা হয়েছে। এটা আমাদের, আমি যেই কান্ট্রিতে বর্তমান আছি, আমার পার্শ্ববর্তী দেশই হাঙ্গেরি। সো অনেক শুনছি যে ওইখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো। আর বুদাপেস্ট যদিও বা হাঙ্গেরির রাজধানী, অনেকেই জানেন আপনারা। সো ওইখানে যাওয়ার পরে অ্যাকচুয়ালি বুঝতে পারবো যে ও ভাই হরিণ দেখেন, হরিণ হরিণ হরিণ। সো তোমাদেরকে কিন্তু আমি এই যে দেখো বিনামূল্যে বিনা টাকায় হরিণও দেখাইলাম। সো that's why তোমরা এখানে সাবস্ক্রাইব করে দিতে পারো এরকম বিভিন্ন কিছু আরো পশু পাখি, ইউরোপিয়ান লাইফ স্টাইল সম্পর্কে জানতে যারা আগ্রহী তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা চ্যানেলটা। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই ফলো দিয়ে দিবা নাসির ভাইকে।
হুম।
তো আমরা এখন হাঙ্গেরিতে যাচ্ছি, হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে। আর এই যে দেখেন চারপাশে দেখতেছেন এখানে প্রচুর হরিণ, খরগোশ এবং একটা বন মোরগ টাইপের একটা পাখি আছে।
এই যে এই যে এই যে, এই যে ওয়াও,
হ্যাঁ, এই যে দেখেন প্রচুর, দেখেন অনেক পাখি এখানে।
এই যে এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু দেখা যাচ্ছে ক্যামেরায় আসলে অত দূর জুম করতে পারতেছে না আমাদের ক্যামেরাটা, বাট এখানে অনেক ধরনের পশু পাখি এই বিলের মধ্যে ছিল।
হ্যাঁ, সেটাই, Right right,
আর বিলের মধ্যে যে রোডগুলো জোস জোস রোড করছে, এক একটা রোড মানে অস্থির, কি বলবো, I can't explain যে এগুলা এত সুন্দর করে করছে। রেল লাইনটাও তো অসাধারণ।
অনেক সুন্দর। এবং মাইলের পর মাইলে দুই পাশেই দেখেন মাইলের পর মাইল ফাঁকা জায়গা, মাইলের পর মাইল ফাঁকা জায়গা, ঠিক আছে।
আর ওই পাশে আমরা গরু দেখতে পাচ্ছি, আমার কলিগ তারা গরু দেখতেছে।
তো যেটা বলছিলাম, দেখেন রাস্তা পাশের রাস্তাগুলো সুন্দর, ট্রেন স্টেশনের পাশে, এবং মাইলের পর মাইল ফাঁকা জায়গা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আরেকটা ব্যাপার হচ্ছে হাঙ্গেরির যে টাকা সেটা কিন্তু ফরেন বলা হয়, ফরেন, ঠিক আছে। এটা Bangladesh এর টাকা চাইতেও এটা হাঙ্গেরির টাকার মান কিন্তু কম। তো এই জিনিসটা একটু মাথায় রাখেন, Bangladesh এর টাকার মান কিন্তু হাঙ্গেরির টাকার মানের চাইতে একটু বেশি। আর একটা জিনিস হচ্ছে যে এইখানের লাইফ স্টাইলটা একটু অন্যরকম, প্রচণ্ড ঠান্ডা, এখন কিন্তু মাইনাস টেন চলতেছে, প্রচণ্ড ঠান্ডা, বরফ পড়ছে। এই, এই বরফের মধ্যেই আমরা যাচ্ছি এবং এটা একটা এক্সাইটিং একটা ব্যাপার। আমরা হয়তো Bangladesh এ থাকলে সাজেকে যাই এবং পাহাড়ে যাই, কক্সবাজারে যাই।
কক্সবাজার,
আর এই দেশে দেখেন এক দেশ থেকে আরেক দেশে চলে যাওয়া যায় এবং ট্রেনের মাধ্যমে যাচ্ছি আমরা এক দেশ থেকে আরেক দেশে। খুবই মজার একটা ব্যাপার, খুবই ইন্টারেস্টিং ব্যাপার।
এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার আর কি।
তো ইনশাআল্লাহ আপনারা পাশে থাকবেন, আপনাদেরকেও অনেক ইন্টারেস্টিং জিনিস আমরা দেখাবো। ধন্যবাদ সবাই। আপনাদেরকে এখানে দেখাই, দেখেন মাইলের পরে মাইলে ফাঁকা জায়গা, কত সুন্দর ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, প্রচন্ড ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন যে মাইলের পর মাইলে ফাঁকা জায়গা, অনেক ফাঁকা জায়গা, কোনো মানুষ নেই। এখন একটু রোদ দেখা যাচ্ছে, মোটামুটি একটু ভালোই রোদ দেখা যাচ্ছে। আগে তো রোদ ছিল না, কিন্তু এখন মোটামুটি ভালোই রোদ, অনেক রোদ দেখা যাচ্ছে এখন। অন্ধকার হয়ে যাচ্ছে না? এখন দেখেন মাইলের পর মাইলে ফাঁকা জায়গা, প্রচুর আহ ফাঁকা জায়গা দেখা যাচ্ছে। এতক্ষণ খুব ঠান্ডা ছিল, কিন্তু এখন মোটামুটি রোদ উঠেছে। তো প্রকৃতিটা এখন খুব সুন্দর, খুবই ভালো লাগছে। আর রোদটাও খুব, শীতের মধ্যে রোদটাও খুব মজাদার, মিষ্টি একটা রোদ এখন, খুব মিষ্টি একটা রোদ। দেখেন পুরো জায়গাটা দেখেন একদম খোলা, একদম খোলা জায়গা, কোনো মানুষ নাই, অনেক সুন্দর একটা জায়গা। পাশে একটা রাস্তা খুব সুন্দর, খুবই ভালো লাগছে। ধন্যবাদ সবাই। আমরা হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে চলে আসলাম। এই যেটা দেখছেন এটা কিন্তু হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট। এখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে বিল্ডিং, অনেক সুন্দর, অনেক পুরাতন।
ঐতিহ্যবাহী বিল্ডিং দেখছেন, একশো দুইশো বছরের পুরাতন বিল্ডিংও এখানে আছে এই হাঙ্গেরির রাজধানীতে। বাকিটা আমরা নামার পর আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো এই যে আমরা হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে এসে নামলাম। আরেকজন কই আমাদের? এই যে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে এসে আমরা নামলাম এই মাত্র। অনেক বড় একটা প্ল্যাটফর্ম। তো আমরা প্রায় চার ঘন্টার অলমোস্ট চার ঘন্টা train journey করলাম। চার ঘন্টা train journey করে আমরা এই মাত্র নামলাম। এরপরে তো আমরা এই যে দেখেন এই ট্রেনে আসলাম, বিশাল ট্রেন। এই ট্রেনে করে আমরা সুপার ফাস্ট একটা ট্রেন, এই ট্রেন করে আমরা এই ট্রেনটা করে আমরা হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে এসে নামলাম। এখন আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে আমরা হোটেলে উঠবো এবং হাঙ্গেরি শহরটা আজকে আমরা চেষ্টা করবো যে ঘুরে দেখার জন্য, হাঙ্গেরির সৌন্দর্য এবং বুদাপেস্টের যে সৌন্দর্য এটা ঘুরে দেখার জন্য। বিশাল বড় প্ল্যাটফর্ম, অনেক ট্রেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের টিম মেম্বার যারা আছে সবাই। এই যে আমরা হাঙ্গেরির রেল স্টেশনে আছি, অনেক সুন্দর হাঙ্গেরি দেখেন। এই যে এখন হাঙ্গেরিতে আছি আমরা। কোন দিকে যাবো আমরা?
এই আমার কথা।
এই যে খুব সুন্দর হাঙ্গেরির পরিবেশ, দেখা যায় না আমরা ভাই, দেখা যাইতেছে?
হ্যাঁ, ঠিক ঠিক আছে।
তো হাঙ্গেরিতে আসছি আমরা। হাঙ্গেরি দেখেন অনেক সুন্দর হাঙ্গেরি, একটু ক্রাউড, রোমানিয়ার চাইতে হাঙ্গেরিতে একটু বেশি ক্রাউড বেশি, খুবই সুন্দর। তো।